আমেরিকাকে চ্যালেঞ্জ করতে উত্তর কোরিয়া এমন সব মিলিটারি ওয়েপন বানিয়ে রেখেছে যেগুলো দেখার পর আমেরিকা এমনকি বিশ্বের অন্য সব দেশগুলো উত্তর কোরিয়াকে নিয়ে একটি কথা বলার সাহস পায় না। এগুলো এতটাই আধুনিক আর শক্তিশালী যে আমেরিকার আধুনিক মিলিটারি ওয়েপনের কাছে এগুলো কিছুই না। যেমন 1 117, এটা কোনো সাধারণ মিসাইল না, এটাকে একেবারে দানবের বাচ্চা বললেও কম হবে। কারণ উত্তর কোরিয়ার তৈরি এই বোমা বর্তমান বিশ্বের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর পারমাণবিক বোমাগুলোর মধ্যে একটি। এই দানবের দৈর্ঘ্য প্রায় 26 মিটার, ওজন 100 টনের বেশি। আর এটা এমনভাবে তৈরি যে একবার আকাশে উঠলে সেটা 15,000 কিলোমিটার দূর পর্যন্ত নির্ভুলভাবে সঠিক স্থানে আঘাত হানতে পারে। মানে উত্তর কোরিয়া থেকে পৃথিবীর যে কোনো জায়গা, যেমন আমেরিকা, ইউরোপ, এমনকি অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছাতে পারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, এই একটা মিসাইল 15 থেকে 20টা নিউক্লিয়ার বোমা বহন করতে পারে, যেগুলো একসাথে আলাদা আলাদা শহরে গিয়ে আঘাত হানতে পারে। উত্তর কোরিয়া এটাকে একেবারে সুপার নিউক্লিয়ার বোমা হিসেবে তৈরি করেছে, যেটা পুরো দুনিয়াকে আতঙ্কে রেখেছে। বিশেষজ্ঞরা একে বলেন ডুমেস্ট মিসাইল, কারণ যদি একবার কোনো দেশের উপরে গিয়ে পড়ে তাহলে 15 মিনিটে পুরো দেশ মাটিতে মিশে যাবে। কুকসন আর্টিলারি, এই কামানটা দেখতে যতটা সাধারণ মনে হয় তার শক্তি ততটাই ভয়ঙ্কর। এটা হলো উত্তর কোরিয়ার তৈরি একটি super long range artillery gun. সাধারণ কামান যেখানে 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত গোলা মারতে পারে, সেখানে এই কামান 60 কিলোমিটার পর্যন্ত গোলা মারতে পারে। আর স্পেশাল রকেট হলে 80 কিলোমিটার দূরে আঘাত হানতে পারে। কিন্তু এই কামানে ব্যবহার করা হয় 170 মিটারের হেভি ক্যালিবারের আর্টিলারি সেল, যেগুলো এক একটি এতটাই ভারী আর শক্তিশালী যে যে স্থানে অ্যাটাক করা হয় তার 300 মিটারের মধ্যে সবকিছু ছাই হয়ে যায়। এটা কিন্তু কোনো নতুন কামান না, প্রথম তৈরি করা হয় 1970-এর দশকে, কিন্তু এত বড় রেঞ্জ ও ভয়ঙ্কর ধ্বংস ক্ষমতার কারণে এখনও বিশ্বজুড়ে এটা এক নম্বরে রয়েছে। বিপিআরকে ইউএভি, এটা হলো উত্তর কোরিয়ার তৈরি এক রহস্যময় ড্রোন। এই ড্রোনগুলো দেখতে যতটা সাদামাটা মনে হয়, এটার কাজ করার ক্ষমতা কিন্তু অবিশ্বাস্য। এটার মূল কাজ হলো চুপি চুপি ঢুকে নজরদারি করা, ছবি তোলা, সেনাঘাঁটির অবস্থান জানা, এমনকি চুপিসারে লক্ষ্যবস্তুর উপর হামলা চালানো। উত্তর কোরিয়া এটা প্রথমবার আমেরিকার আকাশে সফলভাবে উড়িয়েছিল। উত্তর কোরিয়া তাদের ড্রোন প্রযুক্তিকে খুব গোপনে আপগ্রেড করছে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই ড্রোনগুলো জিপিএস ছাড়া নিজে নিজে চলতে পারে। মানে কোথাও যদি সিগন্যাল ব্লক করে দেওয়া হয় তবু এগুলো মিশন শেষ করার ক্ষমতা রাখে। এর মধ্যে দুটি ভার্সন আছে। ছোট আকারের ড্রোন শুধু গোপন ইনফরমেশন আনার জন্য ব্যবহার করা হয়, আর বড় ড্রোন বোমা বা এক্সপ্লোসিভ জিনিস বহন করতে পারে এবং নির্দিষ্ট টার্গেটে চুপি চুপি হিট করতে পারে। কিন্তু ভয়ের ব্যাপার হলো, কিছু কিছু ড্রোন ডিরেক্ট নিজে গিয়ে টার্গেট হিট করে উড়িয়ে দেয়। SCO-25। উত্তর কোরিয়ার কাছে থাকা এই ফাইটার জেটগুলো অন্য সব ফাইটার জেটের থেকে আলাদা। উত্তর কোরিয়ার তৈরি এই গ্রাউন্ড অ্যাটাক জেটকে অনেকে বলে ফ্লাইং ট্যাঙ্ক। এই জেট মূলত শত্রুর জমির ওপরে থাকা ট্যাঙ্ক, যানবাহন, আর্টিলারি সেল ও সেনা ক্যাম্প ধ্বংস করার জন্য তৈরি। কিন্তু উত্তর কোরিয়া এর সাথে যুক্ত করেছে radar jamming system, GPS guidance এবং ঘন কুয়াশা বা রাতে হামলার উপযোগী সেন্সর। উত্তর কোরিয়া এটাকে এমনভাবে রং করেছে যাতে আমেরিকার স্যাটেলাইট বা রাডার সহজে ডিটেক্ট না করতে পারে। এই ফাইটার জেট মিসাইল, স্মার্ট বোমা, এয়ার টু এয়ার মিসাইল, এমনকি সুপারসনিক রকেট লঞ্চার পর্যন্ত বহন করতে পারে। সবথেকে অবাক করা ব্যাপার হলো, এই ফাইটারটিতে সুপার অ্যাটাকিং মোড রয়েছে। এই মোড অন থাকলে এটা প্রায় 18 কিলোমিটার ঘন্টা বেগে চলতে পারে। ইউনিট 121। আপনি শুনলে অবাক হবেন, উত্তর কোরিয়া একটা গোপন ইউনিট আছে যার নাম ইউনিট 121। এটা কোনো সাধারণ মিলিটারি ইউনিট না, বরং একদম স্পেশাল, গোপন আর ভয়ঙ্কর। ইউনিট 121 শুধু বন্দুক আর বোমা দিয়ে লড়াই করে না, তারা সাইবার হামলা করে, হ্যাকিং করে, এমনকি শত্রুর ডেটা চুরি করতেও পারদর্শী। বলা হয়ে থাকে এই ইউনিট উত্তর কোরিয়াকে বিভিন্ন দেশের ব্যাংক থেকে টাকা এনে দেয়, যেমন SBI, CBI, এমনকি বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা এদের ব্যাপারে জানে। এমনকি বাংলাদেশ ব্যাংক থেকে হ্যাক করে নেওয়া টাকাগুলোর জন্য উত্তর কোরিয়ার এই টিমকে দোষ দেওয়া হয়। চাহানমো ব্যালেট ট্যাঙ্ক। এটা উত্তর কোরিয়ার সবথেকে স্পেশাল যুদ্ধ ট্যাঙ্ক। এটা গতির জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। এটা প্রতি ঘন্টায় 90 কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে সক্ষম। আরও জানলে অবাক হবেন, এই ট্যাঙ্কগুলো সোভিয়েত ইউনিয়নের। উত্তর কোরিয়ার এই ট্যাঙ্কগুলোকে রেখে নিজেদের মতো করে মডিফাই করছে। যদিও আধুনিক ট্যাঙ্কের সাথে তুলনা করলে একটু পুরনো প্রযুক্তির, তবুও এটা এতটাই পাওয়ারফুল যে আধুনিক যুগের ট্যাঙ্ক ও মাত্র 2 সেকেন্ডে গুঁড়িয়ে দিতে পারে। উত্তর কোরিয়া কখনো এগুলো বের করে না, তবে উত্তর কোরিয়ার সামরিক প্যারেডে এগুলো বেশ কয়েকটা দেখা যায়। আমেরিকা সহ বিশ্বের অন্যান্য দেশ জানেও না উত্তর কোরিয়ার কাছে আর কি কি থাকতে পারে। উত্তর কোরিয়া যখন আধুনিক ট্যাঙ্ক না বানিয়ে এই ট্যাঙ্কের দিকে বেশি ফোকাস দিচ্ছে, মানে একটাই, এই ট্যাঙ্কে আধুনিক ট্যাঙ্কের থেকেও বেশি কিছু আছে।